আল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার নামের ভিখারি মুর্শিদ আমার হইয় গো কান্দায়ারি। মারহাবা আল্লাহ আল্লাহ। ও পরাণের মুর্শিদ তুমি আমার হইয় গো কান্দারি। মাশাআল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহাব্বতে নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা মুহাব্বতে মাশাআল্লাহ মাশাআল্লাহ সবাই। মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ রহমাতাল লিল আলামিন। নবীজি রহমতের ওই খাজিনা, যাহার কদমের ধুলি লেগে ইয়াসরিব হইল মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আমার ভাইরা বাবারা, ইবনে মাজাহ শরীফের হাদিস শরীফে পেয়েছি, আল্লাহর নবী হাদিসে পাকে ইরশাদ ফরমান, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া দুআ আলহামদুলিল্লাহ। নবীজি আমার বলেন, জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হলো এই জিকির লা ইলাহা হো হো লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা হো হো লা ইলাহা হো হো লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, বলুন আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, শুধু তুমি মাবুদ আল্লাহ, লা ইলাহা হো লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা। হাই হাই নূরের নবী মুস্তাফা, আল্লাহ দিলেন কত মর্যাদা, বলুন দয়াল নবী মুস্তাফা, আল্লাহ দিলেন কত মর্যাদা। আরে প্রেমের খেলা খেলতে রে মাওলা, প্রেমের খেলা খেলতে রে মাওলা, নীলে নারশ আল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা বাবারা, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, বান্দা তোমরা জিকির করো, জিকির করো, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, জেনে রাখো, জেনে রাখো, আমি মালিকের জিকির দ্বারা, আমার জিকিরের দ্বারা অন্তর শান্তি হয়, অন্তরে প্রশান্তি লাভ হয়। আমার ভাইরা বাবারা, ও আমার নোয়া পাড়ার ভাইরা, কুল্লা পাথরের ভাইরা, কাশিরামপুরের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের একান্ন বায়াল্লিশ নম্বর আয়াতে, একচল্লিশ নাম্বার বিয়াল্লিশ নাম্বার আয়াতে জিকির সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা বেশি বেশি করে জিকির করো সকাল সন্ধ্যা, আমি মালিকরে স্মরণ করো। আমার ভাইয়েরা বাবারা, আল্লাহ বলে সকাল সন্ধ্যা আমার তাসবিহ পড়ো, আমার পবিত্রতা ঘোষণা করো। এবার আমার ভাইয়েরা বলুন, আমরা আল্লাহর জিকির করতে চাই কিনা? উচ্চ আওয়াজে বলুন, চাই কি চাই না? মহব্বতে ইসমে জাতের জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। আমার নাই সাধন বহুজন গো মুর্শিদ, নাই সাধন বহুজন, কি দহনাসেন কি ধন দিয়া আমি রাখতাম তোমার মন। মাশাআল্লাহ আল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার নামের ভিখারি, মুর্শিদ আমার হইও গো কান্দায়ারি। মারহাবা আল্লাহ আল্লাহ। ও পরাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্দায়ারি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার নামে কুল গাঙ্গে, তোমার নামে কুল গাঙ্গে বাসাইলাম বাঙ্গা তুরি, মুর্শিদ আমার হইও গো কান্দারি। ও পরাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্দারি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা অন্তর ভইরা কহিলা, তোমরা আমায় কি বুঝাইবা অন্তর ভইরা কহিলা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা। মাশাআল্লাহ আল্লাহ। আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা। আল্লাহ এই জগতে প্রেম করিয়া কে রইছে গো বালা গো, কে রইছে গো বালা, মাশাআল্লাহ আল্লাহ। উহু পর পর দেখতে বালা, উহু পর পর দেখতে বালা, অন্তর ভইরা কহিলা আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উপস্থিত শহীদ মিনার কোল্লাপাথর নোয়াপাড়া তরুণ বক্তা আমার বন্ধুবর মাওলানা গিয়াসউদ্দিন সালেহী সাহেবের বাড়িতে আজি মুশান পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ও কবরবাসীর মাগফিরাতের জন্য ওয়াজ ও দোয়ার মাহফিলের অসংখ্য ওলামায়ে কেরাম, যাদের নাম নিতে গেলে টাইমও শেষ, খেলাও শেষ, বেলাও শেষ, ঠিক কিনা বলেন? অসংখ্য ওলামায়ে কেরাম বিভিন্ন পাড়া থেকে আগত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, আমার সরল মনাই মান্দার সুন্নি মুসলমান ভাইরা বাবারা, সকলকে আবার সালাম প্রদান করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ। দুই হাত উঠায় বলেন আল্লাহু আকবার, আর মহব্বতের আওয়াজে বলে আল্লাহু আকবার, বলি ইয়া রাসূলুল্লাহ, এবার বলি ইয়া ওলি আল্লাহ। আপনারা খুশি নাকি বেজার? অর্ধেক ওয়াজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাইরা বাবারা, হাসরের ময়দান হবে তামার জমিন। কিসের জমিন? এবার বলুন, হাসর আমাদের সামনে নাকি পিছনে? মরণের পরে হাসর হবে, কেউ বাঁচতে পারবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার ভাইরা বাবারা, এসেছি একা, যাব একা, সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে দুটি নাম, আল্লাহ ও নবীজি, ঠিক কিনা বলেন? কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় যাব, কি নিয়ে যাব? ও আমার ভাইরা, দুনিয়ার প্রশ্ন আউট হয়ে গেলে, বিসিএস এর প্রশ্ন, নিবন্ধনের প্রশ্ন আউট হয়ে গেলে পাগল পারা হয়ে যায় প্রিপারেশন নেওয়ার জন্য। কিন্তু আমার ভাই বন্ধুরা বাবারা, একটু খেয়াল করে দেখেন, কবরের প্রশ্ন আল্লাহ এবং আল্লাহর নবী প্রশ্ন আউট করে দিলেন। আল্লাহর আল্লাহর নবী কবরের প্রশ্ন জানিয়ে দিলেন, তিনটি প্রশ্ন হবে। ও আমার ভাইরা, একটু বার খেয়াল করলেন না, হায় রে কবরে যেতে হবে, কি নিয়ে যাব? যে বাড়িটা অস্থায়ী বাড়ি, ওই বাড়ির কথা চিন্তা করলেন, এয়ার কন্ডিশন ফিট করলেন, কয়েকটি জানালা ফিট করলেন, দরজা ফিট করলেন, হরেক রকমের সোফা ঠিক করলেন, সাজাইলেন, কিন্তু যে দেহটা অনন্তকাল কবরে থাকতে হবে, সেই দেহটা ইমান দিয়ে, নামাজ দিয়ে, নবীর সুন্নত দিয়া সাজাইলেন না, ঠিক কিনা বলেন? আজকে মাওলানা গিয়াসউদ্দিন সালেহী কেন রঙের বাজার সাজাইলো, প্রেমের বাজার সাজাইলো? আমার বন্ধু সুন্দর একটা সাজানি সাজাইছে, কারণ জানেননি, যারা কবরে আছে তারা আজকের মাহফিলের ফায়দা কবরের মধ্যে পাবে, ঠিক কিনা বলুন? ও আমার ভাইরা বাবারা, মুক্তাসার আলোচনা করে শেষ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে শাফায়াতে কুবরার ক্ষমতা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের উনআশি নম্বর আয়াতের মধ্যে, উনআশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ বলে, উচিরে হাবিব, উচিরে আপনার প্রতিপালক আপনাকে আপনাকে মাকামে মাহমুদ দান করবেন, মাকামে মাহমুদ দান করবেন। মাকামে মাহমুদ হলো শাফায়াতে কুবরা, ক্ষমতা দিবেন, শাফায়াতের বার দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, নবীজির সাহাবী, তিরমিজি শরীফের হাদিস, নবীজির সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আনাস আপনার কাছে জানতে চাই, আপনি আমার জন্য শাফায়াত করবেন নি? আল্লাহর নবী বলে, আনাস, আনা ফাইলুন, আনা ফাইলুন, ও আনাস, আমি শাফায়াত করব, আমি নবী হাসরের ময়দানে শাফায়াত করব। হযরতে আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কাল কিয়ামতের ময়দানে আমি আনাস আপনাকে কোথায় তালাশ করব গো নবী? আমার নবী বলে, আনাস রে আনাস, আমারে তালাশ করবার জায়গা ঠিকানা বলে দে, তুমি আমারে কোথায় তালাশ করবা? ও আনাস, আমাকে তুমি তালাশ করবা ফুল সিরাতের ঘাটে। সুবহানাল্লাহ। ফুল সিরাতের পাঁচ মিনিট।
ঘাটে।
ফুলসিরাতের ঘাটে আমি নবীরে তালাশ করব। ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আনাস আপনাকে ফুলসিরাতের ঘাটে না পাই, কোথায় তালাশ করব? আমার নবী বলে, আনাস রে, ফুলসিরাতের ঘাটে যদি আমি নবীরে তালাশ করে না পাও, তুমি কোথায় তালাশ করবা জানোনি? তা তো রুবনি ইনদাল মিজান। ও আমার সালে আনাস, তুমি আমারে কোথায় তালাশ করবা জানোনি? জানোনি? যদি ফুলসিরাতের ঘাটে আমি নবীরে খুঁজে না পাও, আমারে তালাশ করবা মিজানের পাল্লার নিকট। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে আল্লাহু আকবার বলো, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনাকে ফুলসিরাতের ঘাটে না পাই, মিজানের পাল্লার নিকট না পাই, কোথায় তালাশ করব? আল্লাহর নবী বলে, হাউজে কাউসারের ঘাটে তালাশ করবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলে, আনাস, ফুলসিরাতের ঘাটে তালাশ করবা, মিজানের পাল্লার নিকট তালাশ করবা, তারপরে হাউজে কাউসারের ঘাটে আমি নবীরে তালাশ করবা। এই তিন জায়গায় ছাড়া হাসরের ময়দানে আমি নবীর অন্য কোন জায়গায় পাইবা না। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দ, কার লাগিয়া
কান্দরে মন লাগিয়া বান্দ,
কেউ তো তোমার আপন হবে না, না না, যেজন হবে আপনা তিনি মদিনা। বলুন না, যেজন হবে
সেই তো মদিনা।
আরে এই দুনিয়ার আপন যারা আজকে আছে কালকে নাই, এই দুনিয়ার আপন যারা আজকে আছে কালকে নাই, দয়াল নবী মায়ার নবী আপন সদাই, আপন সদাই, এমন আপন নবী, এমন আপন নবী যার নাই উপমা, যে জন হবে আপনা সেই তো মদিনা। বলো না, যে জন হবে
আপনা সেই তো মদিনা।
কবর হাসর ফুলসিরাতে কোনো আপন পাবে না, কবর হাসর ফুলসিরাতে কোনো আপন পাবে না, যেজন পাবে সেজন হবে শাহে মদিনা, শাহে মদিনা। উম্মতের কষ্ট নবী, উম্মতের কষ্ট নবী সইতে পারে না, যেজন হবে আপনা।
ও আমার ভাইরা বাবারা, যে হাদিস শরীফ খানা তেলাওয়াত করেছিলাম, ইবারত খানা পড়েছি, আমার ভাইরা ইবনে মাজাহ শরীফের হাদিস, এটা বলে শেষ করে দিচ্ছি। وعن عثمان بن عفان قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি আমার বলেন, ইরশাদ ফরমান, নবীজি বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, তিন শ্রেণীর লোক হাসরের ময়দানে শাফায়াত করবে। কই শ্রেণী? পিছনে সবাই বলেন। আল্লাহর নবী বলে তিন শ্রেণীর লোক হাসরের ময়দানে শাফায়াত করবে। আল আম্বিয়া, নাম্বার ওয়ান হলো আম্বিয়া কেরাম, নাবিয়ুন এক বচন, আম্বিয়া বহু বচন। যারা নবী রাসূলগণ তারা উম্মতের জন্য শাফায়াত করবে। দুই নাম্বার হলো সুম্মাল উলামাউ, সুম্মাল উলামাউ, যারা আলেম ওলামা, আলেম ওলামার মধ্যে যারা হক্কানি পীর ও মুর্শিদ, তারা ওনারা হাসর ময়দানে মুরিদের জন্য শাফায়াত করবেন। কোরআনে হাফেজ যারা, আলেম যারা, মা বাবার জন্য শাফায়াত করবেন, দাদা দাদি নানা নানির জন্য শাফায়াত করবেন, এলাকাবাসীর জন্য শাফায়াত করবেন। ও আমার ভাইরা বাবারা, সন্তানদেরকে আলেম বানানো দরকার আছে কিনা? আমার ভাই মাওলানা গিয়াসউদ্দিন সালেহী ওনার ছেলেকে দিয়ে দিলেন হাফিজে মাদ্রাসায়, ওনার মেয়েকে দিয়ে দিলেন হাফিজে মাদ্রাসায়। আমার ভাই সফর সঙ্গী আশিকে রাসূল বেলাল হোসেন প্রচারম্যান, আমার ভাই হাফিজে মাদ্রাসায় ছেলেরে দিয়ে দিছে, পঁচিশ পারা ছাব্বিশ পারা মুখস্থ করছে। আল্লাহ আমার একটা সন্তান দিছে, মালিকের দরবারে আরজি জানাই, আমার ছেলে মোহাম্মদ তাওসিফ হুসাইন আল্লাহ আমারে দিছে, আমার ছেলেটারে হাফিজে মাদ্রাসায় দিমু, সেই জন্য আলেম ওলামা দরকার আছে কিনা? আজকে মাওলানা গিয়াসউদ্দিন সালেহী ওই আমার বাবা জনাব আবুল হাশেম মোল্লা বাজানের ঘরে আসার কারণে এত সুন্দর প্রেমের বাগান সাজাইলো, আলেম ওলামারা শাফায়াত করবে। তারপরে হলো সুম্মা শুহাদা, যারা শাহাদাত বরণ করেছেন। আমার ভাইরা বাবারা, শুধু তাই নয়, তাই নয়, আল্লাহর নবী বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরমিজির হাদিসটা শুনেন, আল্লাহর নবী বলেন, শাফাতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। আমার নবীজি বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফ খানা, নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহগার, যারা কবিরা গুনাহগার, ওই সমস্ত কবিরা গুনাহগার কারীদের জন্য আমি নবীর শাফায়াত, সুবহানাল্লাহ, নবীজি শাফায়াত করবেন। আমরা নবীজির শাফায়াত চাই কি চাই না? সকলে বলুন, চাই কি চাই না? আল্লাহ পাক যেন কাল কিয়ামতের ময়দানে আমাদের নবীজির শাফায়াত আমাদের নসিবে দান করে, বলি আল্লাহুম্মা আমিন।